কেন নেট বন্ধ রাখছে, কেন নেট বন্ধ রাখছে, কেন নেট বন্ধ রাখছে, এই প্রতিবাদটা করতে চাই, জানতে চাই। হাজারো প্রবাসী আছে বর্তমানে, কারোর সাথে ফ্যামিলির সাথে কথা বলতে পারছে না, চতুর্দিকে অনেক ক্ষতি হচ্ছে। তার বাবা মার সাথে কথা বলতে পারছে না, তার ভাইয়ের সাথে কথা বলতে পারছে না, তার ওয়াইফের সাথে কথা বলতে পারছে না, তার ছেলে মেয়েদের সাথে কথা বলতেছে না। হাজারো কষ্টের মধ্যে এখানে যন্ত্রণা, বারো চোদ্দো ঘন্টা পনেরো ঘন্টা ডিউটি করার পরে কষ্ট করে বাসায় এসে খাওয়া দাওয়া করে মানে তার ফ্যামিলির সাথে এক মিনিট কথা বলতে পারবে, কেউ পারতেছে না। অনেক মানুষের দুঃখ, চোদ্দো ঘন্টা ডিউটি করে বারো ঘন্টা ডিউটি করে যে কষ্টগুলো লাগে না, তার ফ্যামিলির সাথে একশো এক মিনিট কথা বলতে না পারলে তার চেয়ে ডবল কষ্ট প্রবাসীদের আর কারো নেই। এরকম অনেক প্রবাসী আছে আজকে অনেক দিন ধরে কথা বলতে পারছে না, চোখের পানি জড়াইতেছে, কান্না করতেছে। অনেক অনেক ফ্যামিলির মধ্যে অনেক কেউ মারা যাচ্ছে, অনেক প্রবাসী মা মারা যাচ্ছে, অনেক ভাই বোনেরা অসুস্থ হয়ে যাচ্ছে, অনেক কেউ সাথে কথা বলতেছে না, তার বাচ্চাটা কেমন আছে, তার বই ওয়াইফ কেমন আছে, তার মা কেমন আছে, বাপ কেমন আছে, কেউ মানে জানতে পারছে না, কেউ কি কারোর সাথে যোগাযোগ করতে পারছে না। কেন এত, কেন এই সমস্যাটা হচ্ছে আমি জানি না। তো দয়া করে সবাই ভিডিওটা শেয়ার করবেন, যার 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 থেকে প্রতিবাদ করেন। কেন কি অপরাধ হচ্ছে? হ্যাঁ, এই সোনার দেশের মধ্যে আমাদের কোনো স্বাধীন নেই। আমরা বৃদ্ধির প্রবাসী আছে, প্রবাসের মধ্যে আমাদের এখানে যদি কোটি টাকা নিয়ে যদি আমরা হেঁটে রাস্তা দিয়ে যাই বা দোকানে বসে থাকি, বিভিন্ন জায়গা যাই, আমাদের এখানে নিরাপত্তা আছে, স্বাধীনতা বলতে আমাদের এখানে বুক করা আছে। কিন্তু আমার নিজে বাঙালি, আমার বাংলাদেশের এক বাঙালি ভাই, কিন্তু আমরা আমাদের নিজের জন্মভূমিতে গিয়ে আমাদের কোনো স্বাধীনতা নাই। মানে এয়ারপোর্টে গেলে চুরি, ওদিকে গেলে কোনো শান্তি নাই, চুরি ডাকাতি, মানে মানুষের অত্যাচারে, মানে বলার বাইরে মুখের ভাষা নেই, মানে কি বলবো। কেন হচ্ছে এই জিনিসটা আমি সবার কাছে জানতে চাই, কেন হচ্ছে এই জিনিসটা আমি সবার কাছে জানতে চাই। কেন প্রবাসীরা, আমরা শুনছি আমার মানে কি যুদ্ধ করে দেশ অনেক কষ্টের বিনিময়ে, আমরা চোখে দেখি নাই, আমার দাদা দাদি থেকে শুনছিলাম অনেক কষ্টের বিনিময়ে দেশটা স্বাধীন করছিল, অনেক কষ্টের বিনিময়ে। তা আজকে এগুলো দেখার জন্য, এই স্বাধীন দেশের মধ্যে এগুলো দেখার জন্য, দেশটা কি সবার সবার না? শুধু কি আওয়ামী লীগের দেশ? হ্যাঁ, আর বাকি যারা বসবাস করতেছে তা তাদের দেশ না? তাদের দেশ না? এক একটা প্রবাসী ঠিক আছে দেশ স্বাধীন করছে, এক একটা প্রবাসী রেমিটেন্স যোদ্ধা হিসাবে আমি প্রমাণ করি, ঠিক আছে। কেন করতেছেন ভাই আপনারা এগুলো? হ্যাঁ, আমি তো বুঝতেছি না কেন এত কষ্ট দিচ্ছেন, কেন এত যন্ত্রণা দিচ্ছেন বলেন মানুষকে। হ্যাঁ, আপনাদের মৃত্যুর ভয় নাই? আপনাদের মৃত্যু মৃত্যু হইতে হবে না? আল্লাহ তোমাদেরকে একদিন নিয়ে যাবে না?
যে সমস্ত ইত্যাদি এগুলো কাজ করতেছেন, যারা মুসলিম যারা এভাবে কাজ করতেছেন, তাদের দুনিয়াতে শান্তি হবে না, আখেরাতেও শান্তি হবে না। আপনাদের হিসাব দুনিয়াতেও দিতে হবে, আখেরাতেও দিতে হবে। ইয়মুল কিয়ামা হিসাব। আপনারা যে মরবেন না, এটার কোনো গ্যারান্টি আছে? আপনাদের মানুষকে এত কষ্ট দিয়ে মরতে ইয়া করতেছেন কেন? আপনারা একদিন মরতে হবে, মনে রাখিয়েন। সময় একদিন আবার সবার আসবে একদিন, এটা মনে করিয়েন না আপনারা সব কিছু। যে জায়গা মানে ফেরওয়ানের তাই হয় নাই, আপনাদের তাই হবে না। আল্লাহ একদিন বিচার করবে ঠিকই, একদিন দেখবেন আপনাদের পরিস্থিতি, আপনার ছেলে মেয়েদের পরিস্থিতি দেখবেন কোন জায়গায় দাঁড়ায়। হয়তো আপনারা তো মানে কি বাংলা বাড়ি করে অনেক জায়গায় চলে যাবেন, আজ না কাল মৃত্যু বরণ করতে হবে, দুনিয়া ছেড়ে চলে যাবেন। তারপর কি করবেন? আপনার ছেলে মেয়েদেরকেও মনে করেন তো দুনিয়ায় থাকতে হবে একদিন একদিন, তাদের মানে কি এখানে বসবাস করতে হবে, একদিনের জন্য তো থাকতে হবে। তখন কি করবেন? আর এত জায়গার থেকে আজকে গুলি করে মানে কি পশুর মতো করে মানে কি মানুষগুলো মারতেছেন, ছাত্রছাত্রীগুলো মারতেছেন কেন? কি অপরাধ করছে তারা? তাদেরকে বসা বসান, তাদেরকে বুঝান, কথা বলেন তাদেরকে। গুলি গুলি করে মারার কি দরকার ছিল? কেন করতেছেন এতগুলো এ সমস্যা? হ্যাঁ, ছেলে মেয়েদের আপনাদের নাই, আপনাদের ছেলে মেয়ে নাই, তাদের বুকে গুলি মারেন, আপনার কি কষ্টটা হয় দেখেন। অন্যজনের মায়ের বুক খালি করতেছেন কেন? হ্যাঁ, কেন করতেছেন এতগুলো? এগুলো কেন করতেছেন আমি তো জানি না। হ্যাঁ।